নিজের টাকা খরচ করে ট্রেনে করে যায়, বাসে করে, লঞ্চে করে যায়, সেই ভোট কি ঠিক মতন কাউন্ট করা হচ্ছে? এটা জনগণের জিজ্ঞাসা। আপনাদেরকে ইতিহাসের সাক্ষী হিসেবে আমি কিছু পত্রিকা দেখিয়ে রাখতে চাই এবং কিছু ভবিষ্যৎ বার্তা দিতে চাই। সেটা হচ্ছে, আপনারা যারা চেতনা দেখিয়ে 500 টাকার বিনিময়ে ভোট বিক্রি করছেন, চাঁদা দলকে ক্ষমতায় আনতেছেন, জামাত যদি নির্যাতিত হয় তাদের দ্বারা, এই চাঁদা দলের দ্বারা, জামাত এটা ভাববে যে আমি তো জামাত ইসলাম করি, তাই আমাকে হামলা করা হয়েছে। কিন্তু আপনারা যারা 500 টাকার বিনিময়ে বা যে কোনো চেতনার কারণে আপনারা তাদেরকে ক্ষমতা আনতেছেন, আগামী 5 বছর আপনারা এর ফল ওদের কাছ থেকে পাবেন। যারা আপনাদের কাছ থেকে ভোট চাইতে গেছিল চান্দা দলের পক্ষে, তারাই আপনাদেরকে ক্ষতি করবে, তারাই আপনাদের কাছ থেকে চাঁদা তুলবে। তখন বুঝবেন যে কি ভুল করছিলাম। আপা যেরকম শুরু করছিল ঠিক সেরকমটাই করবে। তো আমি আপনাদেরকে কিছু সাক্ষী রেখে দিই, ভবিষ্যতে আমি নিজেও দেখতে পারবো, এটা ডকুমেন্টস হিসেবে থাকবে। আমি একটু ব্যাক ক্যামেরায় যাচ্ছি, আমি একটু শুরু থেকে শুরু করতে চাচ্ছি। এই যে নিজ কেন্দ্রে হারলেন মির্জা আব্বাস, কিন্তু মির্জা আব্বাসকে এখন আবার আগায় রাখা হয়েছে ভোটের দিক দিয়ে, কারণ মির্জা আব্বাসকে হারতে দিবে না মিডিয়া বা কারা দিবে না সেটা জানি না। এটা হচ্ছে ভোট কেন্দ্রের বাইরে টাকা বিতরণের অভিযোগে বিএনপি নেতা আটক। এসব কিন্তু আপনার এই ধরনের সত্যিকার পত্রিকায় ছাপা হয়, ওই কি জমিন আছে না আলু টালু এসবে প্রকাশ হয় না, বা বর্তমান টিভি চ্যানেলগুলো দালাল, এই দালালগুলো টিভি চ্যানেলে দেখায় না। জামাত ইসলামের একটা কিছু পাইলে সেটা মিথ্যা, তারপরেও ঠিক মতন, তারপরে ওটা খুব সুন্দরভাবে প্রকাশ মানে প্রচারণা করে, কিন্তু এগুলো করে না। এদের বাগেরহাটে শরণখোলায় বিএনপির হামলা, জামাতের পুরো নেতা আহত। তো এই হলো ভবিষ্যৎ বার্তা। দেখেন ক্ষমতা আনতেছেন না আপনারা, জামাত হামলা হলে জামাত করে হামলা হয়েছে, জামাত এটা বুঝবে, কিন্তু আপনারা নিজেরাই এদের ক্ষমতায় আনতেছেন চাঁদা দলকে, এদের হাত থেকে আপনারা কীভাবে বাঁচবেন তখন বুঝবেন। ভোটারদের হুমকি দেওয়ার অভিযোগে সেনাবাহিনীর হাতে বিএনপি নেতা আটক। এই হলো হুমকিবাজদের ক্ষমতায় আনতেছেন, I have a plan ক্ষমতায় আনতেছেন, কিন্তু পরবর্তীতে বুঝবেন কি ভুল করছেন। ভোট কেন্দ্রে এসে ওসমান হাদি হত্যার বিচার চাইলেন বোন মাসুমা হাদি।
বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তানদের একজন, তার হত্যার জন্য বিচার চাইতে হয়। এতটা অভাগা, এতটা অভাগা আমরা রাষ্ট্রের কাছ থেকে সামান্য বেসিক যে চাওয়া পাওয়া সেটা আদায় করতে পারি না। একটা মানুষকে হত্যা করা হয়েছে, ওসমান হাদি নিজে বলছিল যে আমাকে হত্যা করলে, মাইরে ফেললে আপনারা আমার বিচারটা অন্তত করেন। আমরা সেটাই আমার কলিজার টুকরা বাংলাদেশের প্রাণ ওসমান হাদির হত্যার বিচার করতে পারলাম না। রড দিয়ে আঘাত করেছে বিএনপি নেতাকর্মীরা, হান্নানের স্ত্রী। এভাবে বাংলাদেশটাকে আস্তে আস্তে দেখবেন আপা বাহিনী যা করছে তার থেকে বেশি খারাপ পর্যায়ে যাবে, শুধু একটু অপেক্ষা করেন। যশোরে ভোট কেন্দ্রে যেতে বাধা ছাত্রদল নেতা, জামাত কর্মীকে আটকে মারধর। এ হলো আমাদের ভবিষ্যৎ, যাদেরকে ক্ষমতায় আনতে চাচ্ছেন বা আনতেছেন বা যেভাবে যে যারাই আনতেছে না কেন, কি বলে ওই মিডিয়া আনতেছে নাকি কোনো বাহিনী আনতেছে নাকি আমলারা আনতেছে সেটা আল্লাহ জানে। জাল ভোট দিতে গিয়ে ছাত্রদল নেতার ভাই আটক। এই বাচ্চা পোলাপান্ডে ভোট দিতে দিছে কারা? চেতনা যারা করে তারা। আপনারা দেখেন কত সুন্দরভাবে কাদেরকে ক্ষমতা আনতেছেন। এই যে মির্জা আব্বাসের লোকজন ভোট ডাকাতি করছে পাটোয়ারি। মির্জা আব্বাস জিতেছিল, মানে এই যে পাটোয়ারি জিতে রাখছিল, সন্ধ্যার পর থেকে ভোট মোটামুটি গণনা মনে বন্ধ করে দিয়েছে, কোনো ফলাফল আসতেছে না। মির্জা আব্বাস এই ফাঁকে কি করতেছে আল্লাহ জানে। নাসিরউদ্দিন পাটোয়ারির কাছে হারবে সেটাকে হইতে দিবে? ঢাকা ব্যাংক থেকে যত টাকা লাগে পাঠাবে, তাও জিততে হবে তার। এটা জনগণ মনে করে আর কি, কমেন্ট টমেন্ট করছে সেগুলো বলতেছি। তারপর আছে ভুরুঙ্গামারিতে বিএনপি কর্মীদের হামলায় বৈসা, কি লেখছে, বৈসা, বাবারে কি নামের নাম, আহ্বায়ক সহ আহত 2। এইভাবে বাংলাদেশের মানুষ, সাধারণ মানুষকে বা জামাতের নেতা কর্মীদেরকে এখনই হামলা শুরু করছে এরা। এদেরকে ক্ষমতা আসতেছে, আনতেছেন, বুঝবেন তখন ওরা মার খাইলে খাইলে সমস্যা নেই, আপনারাও যে ওদের হাত থেকে বাঁচবেন তা না। ভোটের মাঠে পাত্তা না পেয়ে এখন তাদের ভরসা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এনসিপি নেতা আবু সাইদ লিওনের। এটাই বাংলাদেশে আমরা জনগণ চাই দাসত্বের বন্ধনে থাকার জন্য, তারা দাসত্বের বন্ধনেই থাকবে। জামাত ও বিএনপির তুমুল সংঘর্ষ, এইভাবেই ভোট কেন্দ্রগুলোতে কি করছে সংঘর্ষ করে, আর অন্যদিক দিয়ে পোলিং এজেন্টটা ভোট মারছে কিনা বলে জনগণ মনে করে, কারণ এদেরকে জনগণ ভোট দেবে না, দেয়নি বা একটা পার্সেন্টেজ পাইছে সেটাকে আরও সুন্দরভাবে ম্যানিপুলেট করতেছে কিনা এটা জনগণ জানতে চায়। ভোট নিয়ে বিভ্রান্ত করা হলে ফল মেনে নেওয়া হবে না, তারেক রহমান। তো সেম কথাটা জামাতের মনে রাখা উচিত, ভোট নিয়ে বিভ্রান্ত করা হয়েছে এজন্য জামাতও এটা মেনে নেবে না বলে জনসাধারণ মনে করে। এরপর দেখেন তিন আসনের বিশৃঙ্খল কেন্দ্রে ভোট স্থগিত চায় 11 দলীয় জোট। 11 দলীয় জোট কি? এখন তো কোনো জোট নাই, এখন সব হলো চান্দা দলের দেশ। চান্দা দলরা যারা ভোট দিছে তাদের কাছ থেকে চান্দা তুলবে এখন থেকে। তাইলে এদেরকে মানে বুঝবে যে এদের অবস্থা কি হয়। কেন্দ্রে এসে ব্যালট ছিনতাই, উদ্ধার ধানের শীষের সিলমারা বই। কি সুন্দর না বই, মানে ব্যালটের যে সিল আছে মানে গাইড, ওইটা ধরে চুরি করে নিয়ে যে সিল মারিয়ে নিয়ে আসছে, কি সুন্দর না? আবার এগুলা জামাত ইসলাম নাকি করবে, এগুলা বিএনপি নেতা কর্মীরা বলে। এরা মুখ দিয়ে দেশ স্বাধীন করে ফেলছে। মির্জা আব্বাস, ভোট এখন পর্যন্ত সুষ্ঠু হচ্ছে, ইঞ্জিনিয়ারিং হলে মেনে নেওয়া হবে না। তোমরা ইঞ্জিনিয়ারিং করতেছো বলে জনগণ মনে করে, ইঞ্জিনিয়ারিং যারা করে তারাই আবার বলতেছে ইঞ্জিনিয়ারিং কেন করা হইতেছে। এখন দেখেন বিএনপি জামাত হাড্ডাহাড্ডি, 151 আসনের লড়াই তুঙ্গে। তো আমি সর্বশেষ বলতে চাই, বাংলাদেশের জনগণ যে ভোট দিয়েছে এই ভোটের ফলাফল ঠিক মতন মানে যেটা হওয়ার দরকার ছিল, যেটা হওয়ার কথা, সেই রেজাল্টটা আসতেছে না বলে জনগণ মনে করে। বিভিন্ন যে ফলাফল হচ্ছে বিভিন্ন চ্যানেলে, সেখানে বিভিন্ন বাংলাদেশের জনগণের মানুষজন চাওয়া বা বলতেছে যে এটা কীভাবে সম্ভব, বাংলাদেশে জামাত ইসলামকে ভোট দিয়েছে বিভিন্ন আসনে, কিন্তু ভোটের ফলাফল তারা মনে করে যে এটা চেঞ্জ করা হয়েছে কিনা। বাংলাদেশে যারা এই চান্দা লীগকে আপনারা ভোট দিয়েছেন, যদি ক্ষমতায় আসে, ভাবসাব তো দেখতেছি সবাই মিডিয়া শুধু বিএনপির জয় দেখাইতেছে, জামাত ইসলাম যে কয়টা আসনে জিতছে সেগুলোও দেখাইতেছে না। মানে বিএনপি মনে হইতেছে 300 আসন জিতে যেতেছে এরকম ভাব। কিছু চ্যানেলে একটা দুটো চ্যানেল দেখাচ্ছে, আর ম্যাক্সিমাম এগুলো দালালি করতেছে। তো যারা ভোট দিয়ে ক্ষমতায় আনছেন, যারা জামাত করে, তারা যদি হামলার শিকার হয়, তারা ভাববে যে হ্যাঁ জামাত ইসলাম করি হামলার শিকার হয়েছি, ওকে মরে গেলে মরে গেল। কিন্তু যারা ভোট দিয়ে আনতেছেন না, তাদের কাছ থেকে কয়দিন পর চাঁদা নেবে, 500-1000 টাকা নিছেন বা পিঠে হাত দিয়ে নিয়ে আসছে। কিন্তু যখনই আপনার এই যে ক্ষমতা যাইতেছে না, দেখবেন এরা এদের আসল রূপ বেরিয়ে আসবে। চান্দা দেওয়ার জন্য রেডি থাকেন যারা ভোট দিছেন। ওদের কি 500 টাকা দিছেন না? কারো কাছ থেকে 5,000 নিবে, কারো কাছ থেকে 5 লাখ নিবে। এখন শুরু করবে নির্বাচনে ঘোষণার পর দেখবেন 15 বছর যেটা দেখছেন তার থেকে খারাপ অবস্থা দেখবেন এখন। এটাই বাংলাদেশের জনগণ মনে করে। আপনাদের কাছে মানে খুবই মায়া লাগে আমার, বাংলাদেশের জনগণ সঠিক পথে আনতে পারে যে দল, সে দলকে ক্ষমতায় আনলো না। মানে মানে কথা কথা ধরেন যে ভোটটা দিছে সেটা তো কাউন্ট হয়েছে কি না, জনগণ অনেক কিছু বলতেছে ভোট কারচুপি হয়েছে কি না, মানে ইলেক্ট মানে ম্যানিপুলেশন আর কি না, ওই যে আপনার আসছে ভোট এতগুলা, বলেন মানে পুলিং এজেন্টরাও নিজেরা ধানের শীষে ভোট মারছে এরকমও দেখা গেছে। তো এরকমও তো হতে পারে যে ভোট মারছে, মানে ওরা মারা গেছে, পরে ওরা নিজেরা আবার ভোট মারে বয়ে রাখছে আগে নেতাকর্মীরা। আজকেও যেরকম বিএনপি নেতারা গেছিল ভোট মারতে, সেনাবাহিনী বাইরে পাটা ভাঙে টেঙে পাটা মানে মারছে আর কি পা থেকে। তো এরকম ভাবে করতে পারে না। এবার করছে হলো পুলিং এজেন্টরা খেলা খেলছে, মানে ভিতর থেকেই ওই সিল মারছে। যখন ভোটার থাকে না তখন নিজেরাই সিল মেরে নিজেরাই টিপসই দিয়ে গণহারে ভোট দিছে বলে জনগণ বিভিন্ন জায়গা থেকে জানতে পারতেছে, বিভিন্ন সূত্রে জানতে পারছে। তো সর্বশেষ বলবো, বাংলাদেশে মানুষ সঠিক একটা নেতৃত্ব পাইলে বাংলাদেশটাকে উন্নত হইতো, চান্দা লীগের হাত থেকে দেশটা বাঁচতো। আর চেতনার কথা, এই ফজা পাগলা নাকি পাশ করছে, তো কংগ্রেচুলেশন ফজা পাগলা, তুমি যে ডায়লগগুলো দিছো সেগুলো তোমার ডায়লগে তুমি জয়লাভ করছো। তোমার চেতনার কথা শুনতে মানুষ চায়, শোনো। আর বাংলাদেশের নির্বাচনে ফলাফল যদি এক পেশে রেজাল্ট দেওয়া হয়, বাংলাদেশের জনগণ মেনে নিবে না বলে মনে করে। বাংলাদেশের তারা যেরকম মানতে, তাদের বিরুদ্ধে যখন ভোট যেত তারা যেরকম মানতো না, এবং সত্যিকার অর্থে বাংলাদেশের জামাত ইসলামের যে রেজাল্ট, সেই রেজাল্টটা সঠিকভাবে প্রকাশ হইতেছে না বলে বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি এবং জনগণ মনে করে। তো জামাত ইসলামের এই নির্বাচন মেনে নেওয়া ঠিক হবে না এবং উচিত হবে বাংলাদেশে মানে সুষ্ঠু নির্বাচনের জন্য আবার আন্দোলন করা, বাংলাদেশের পক্ষে শক্তি ক্ষমতা আনা। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।